সবাই বলে বিয়ের পরে মেয়েদের লাইফ চেঞ্জ হয়। কে বলেছে বিয়ের পর মেয়েদের লাইফ চেঞ্জ হয়? বেশি চেঞ্জ হয় না তো, একটু অল্পখানি চেঞ্জ হয়, একটুখানি চেঞ্জ হয়। বিয়ের আগে তোমার মা বাড়ির সব কাজ করতো, বিয়ের পর তুমি বাড়ির সব কাজ করবে। বিয়ের আগে তোমার মা তোমাকে রান্না করে খাওয়াতো, বিয়ের পর তুমি সবাইকে রান্না করে খাওয়াবে। সিম্পল ব্যাপার। বিয়ের আগে তোমার মা তোমার পছন্দের খাবার বানাতো, বিয়ের পর তুমি নিজের বাদে সবার পছন্দের খাবার বানাবে। বিয়ের আগে টিভি রিমোটটা হাতে নিয়ে সারাদিন তুমি রানীর মতন টিভি দেখতে, বিয়ের পর টিভি রিমোটটা বাচ্চার হাতে থাকবে, বাচ্চার পছন্দ মতন কার্টুন তোমাকে দেখতে হবে। বিয়ের আগে পাড়ার বাচ্চাদের can can van van শুনতে, বিয়ের পর নিজের বাচ্চার can can van van সারাদিন শুনতে হবে। বিয়ের আগে মা বাড়ি যাওয়ার জন্য মনটা ছটফট করতো, বিয়ের পর বাপের বাড়ি যাওয়ার জন্য মনটা ছটফট করবে। বুঝেছ? কি বুঝলে? অল্পটুকু লাইফ চেঞ্জ হয়, তাই না? অল্প নয়, অনেকটা চেঞ্জ হয়, তাই না? যেসব মেয়েরা বলে আর পড়াশোনা করতে ভালো লাগছে নাই, আজকে থাক কালকে বই পড়বো, তাদেরকে বলছি বোন, যতদিন বিয়ে না হচ্ছে ভালো আছো, বিয়ের পর পস্তাবি, আমড়ার আঠি চুষবি, বুঝেছিস?
গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।
ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে জানিও।